আসসালামু আলাইকুম। আজ তৈরি করব কচু শাক ভাজি। এভাবে কচু শাক ভাজি করলে গলাও ধরবে না, খেতে অনেক মজা হয়। প্রথমে কচুর ডগাগুলোকে ছাল ছাড়িয়ে টুকরো টুকরো করে পানি দিয়ে পরিষ্কার করে একটা বড় হাঁড়িতে পানি গরম করে তাতে হাফ বয়েল করে নিয়েছি। একটা স্ট্রেনারে ঢেলে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটি পাত্রে পরিমাণ মতো সাদা তেল দিয়ে পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে হালকা ব্রাউন হলে একে একে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলার গা থেকে তেল ছেড়ে দিলে হাফ কাপ নারকেল বাটা দিয়ে দিব। নারকেল বাটা কচু শাকের স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দিবে। স্বাদ মতো লবণ দিয়েছি। খুব ভালোভাবে কষাতে হবে মশলার গা থেকে তেল ছেড়ে দিলে। এবারে সেদ্ধ করা কচুগুলো ঢেলে দিব। কচুগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। আমি অফ ক্যামেরায় কয়েকবার নেড়ে দিয়েছি এবং খুন্তির সাহায্যে কচুগুলো ভেঙে দিয়েছি ভালোভাবে। একটু মিশিয়ে নিলে খেতে মজা হবে। এরপর পানি শুকিয়ে আসলে উপরে ধনেপাতা ছিটিয়ে দেব। আমি এখানে বিলেতি ধনেপাতা দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ এবং একটু টালা জিরার গুঁড়া দিয়ে পরিবেশন করুন মজাদার কচু শাক ভাজি। এভাবে একবার ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।